আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জলধারা কাপ্তাই লেক। এটা শুধুমাত্র একটি লেক নয়, বরং এটা ইতিহাস ও সংস্কৃতির এক মহার্ঘ ধারা। চলুন শুরু করি আমাদের যাত্রা। আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ জার্নি করার পর অবশেষে আমরা এসে পৌঁছালাম কাপ্তাই লেকে। চারপাশে পাহাড়, নীল পানি আর হালকা বাতাস, সত্যি মন ছুঁয়ে যায়। চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলায় অবস্থিত সেই কাপ্তাই উপজেলাটি। আয়তনের দিক থেকে বলতে গেলে এটা প্রায় 689 বর্গ কিলোমিটার বিস্তৃত এলাকা জুড়ে অবস্থিত। তবে আপনি জানেন কি, এই লেকের নিচে লুকিয়ে আছে হাজারো আবেগ, হাজারো গল্প, হাজারো ইতিহাস। চলুন আজকে আমরা ঘুরে দেখি এই লেক এবং জানি এর পিছনের ইতিহাস। 1956 থেকে 1962 সালের মধ্যে কর্ণফুলী নদীর ওপর তৈরি করা হয় একটি বড় বাঁধ। এ বাঁধের জন্যই তৈরি হয় কাপ্তাই লেক। উদ্দেশ্য ছিল বিদ্যুৎ উৎপাদন করা, কিন্তু এর পিছনে রয়েছে অনেক ত্যাগ, অনেক বেদনা। এ বাঁধের কারণে প্রায় 18,000 পরিবার হারিয়ে যায়। কারো ঘরবাড়ি, কারো ফসলের জমি, কারো গাছপালা, সব কিছু এই লেকের নিচে তলিয়ে যায়। এমনকি চাকমা রাজবাড়িও হারিয়ে যায় এ লেকের নিচে। অনেক আদিবাসী মানুষ এখনও তাদের সে স্মৃতি নিয়ে বেঁচে আছেন। আপনি একটিবার ভাবুন তো, যদি আপনার সাথে এমন হতো, তখন আপনার কাছে ঠিক কেমন লাগতো? আপনার অনুভূতি একটিবারের জন্য সে স্থানে দাঁড় করিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন তাদের অনুভূতি কেমন ছিল। তবে কাপ্তাই শুধু বেদনার জায়গা নয়, আজকে এখানে গড়ে উঠেছে সুন্দর এক পর্যটক কেন্দ্র। নৌকা ভ্রমণ, মাছ ধরা, পাহাড়ি দৃশ্য, সব মিলিয়ে অসাধারণ একটি অভিজ্ঞতা। এখানকার মানুষ নতুন করে জীবন শুরু করেছে। পর্যটক, মাছ চাষ এখানকার সবচেয়ে বড় উৎস। এখানে রয়েছে রাজবন বিহার, একটি বিখ্যাত বৌদ্ধ বিহার। প্রতি বছর অনেক ভক্ত এখানে আসে প্রার্থনার জন্য। পাহাড়ি ভাই বোনেরা তাদের ধর্মীয় সংস্কৃতি ও জীবনযাপন নিয়ে গর্বিত। এই জায়গাটা শুধু সৌন্দর্য নয়, সংস্কৃতির মিলন মেলা।
বন্ধুরা, কাপ্তাই লেক শুধু চোখের জন্য নয়, এটা হৃদয়ের জন্য একটা জায়গা। এখানে আপনি শুধু প্রকৃতি দেখবেন না, একটা ইতিহাসের কান্নাও শুনতে পাবেন। আসুন, আমরা শুধু ঘুরি না, জানি, শিখি আর অনুভব করি এ দেশের গর্বকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর এমন ঐতিহাসিক ভ্রমণের সঙ্গে থাকুন প্রতিবারই। আসসালামু আলাইকুম।